আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন একটি রেসিপি নিয়ে আবার চলে এলাম আপনাদের সাথে। তো রেসিপি দেখে ফার্স্টে আপনারা বুঝতে পারছেন যে আমি আজকে কি তৈরি করব। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি তৈরি করবো আজকে cashew nut salad. তো সালাদটা সবাই খুবই পছন্দ করে, আর cashew nut তো বাচ্চাদের খুবই পছন্দের একটি খাবার। আর যারা ডায়েটে আছেন তাদের জন্য এটা খুবই একটি ভালো একটা ডায়েট ফুড হিসেবে আপনারা খেতে পারেন। আর সালাদ পছন্দ করেন এমন তো কেউই নেই, আর তার বলে cashew nut salad, এটা তো সবারই খুব পছন্দ। তো চলুন দেখা যাক কিভাবে এটা বাসায় তৈরি করা যায় খুব সহজে। তো cashew nut salad তৈরি করতে আমাদের যা যা লাগছে, আমাদের ফার্স্টে লাগছে এখানে গাজর। গাজরটাকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, প্রায় এক কাপের মতো আছে। এরপর আমি এখানে নিয়েছি শসা। শসাটাকেও আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর ভিতরের যে অংশটা সেটা আমি নিয়ে নিয়েছি, নরম অংশটা। আসলে আপনারা চাইলে নাও নিতে পারেন, তবে এটা দিলে আসলে সালাদটা একটু জুসি টাইপের থাকবে, এই জন্য আমি নিয়ে নিয়েছি। আর এখানে টমেটো আছে, টমেটোর ভিতরের নরম অংশটা আমি ফেলে দিয়েছি, শক্ত অংশটা নিয়ে নিয়েছি। তারপর নিচ্ছি আমি ক্যাপসিকাম। এখানে হলুদ আর লাল রঙের ক্যাপসিকাম আছে, আপনারা চাইলে সবুজটাও দিতে পারেন। আমার কাছে এটা ছিল তো আমি এটা দিয়েছি। আর এখানে আছে বাদাম, cashew nut যেটা আর কি কাজু বাদাম যেটা, সেটা এক কাপের মতো। আর এখানে নিয়েছি বোনলেস চিকেন। চিকেনটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যেহেতু সালাদের সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমি লম্বা করে কেটেছি তাই চিকেনটাও আমি একটু লম্বা করে কেটে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন পেস্ট, এটা হাফ টেবিল চামচের মতো নিয়েছি। এরপরে আমি দিচ্ছি আদা পেস্ট। চিকেনটাকে আমি ম্যারিনেট করবো, এই জন্য আমি মশলাগুলো দিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার, এটা আমি হাফ টেবিল চামচের মতো নিয়েছি। তারপর আমি দিচ্ছি এখানে ব্ল্যাক পেপার, তো ব্ল্যাক পেপারটা আমি হাফ টেবিল চামচের মতো নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে লবণ, এটাও হাফ টেবিল স্পুনের মতো নিয়েছি। তো সবগুলো উপাদান আমি ভালো করে মিক্স করে তারপর ম্যারিনেট করে রাখবো। আর ও এরপর নিয়ে নিচ্ছি আমি ডিমের অর্ধেকটা। যেহেতু আমার চিকেনের পরিমাণ কম তাই আমি এখানে ডিমের অর্ধেকটা ব্যবহার করেছি, আপনারা চাইলে একটা ব্যবহার করতে পারেন যদি চিকেনের পরিমাণটা বেশি হয়। আর ময়দা দিচ্ছি এখানে দুই টেবিল চামচ। এখন সবগুলো উপকরণ আমি ভালো মতো মিশিয়ে নিব। আপনারা চাইলে এই কাজটা হাতের সাহায্যে করতে পারেন, তো আমার এখানে যেহেতু চিকেনের পরিমাণটা কম আছে তাই আমি এখানে চামচ দিয়ে কাজটা করে নিচ্ছি। তো ম্যারিনেট করে রেখে দিয়েছি। এরপর আমি এখানে কিছু তেল নিয়ে নিয়েছি, তারপর নিয়ে নিলাম এক টেবিল চামচ বাটার। বাটারটা ফ্লেভারের জন্য, আপনারা চাইলে এখানে জাস্ট রান্নার যে তেল আছে সেটাতেও কাজটা করে নিতে পারেন। তো আমি বাটারটা দিয়েছি, ফ্লেভারটা ভালো আসবে এই জন্য। আর চিকেনটাকে ভাজার সময় অবশ্যই আলাদা আলাদা করে ভাজতে হবে, যেন একটার সাথে আরেকটা লেগে না যায়।
আর অবশ্যই এই কাজটা আপনারা হাই হিটে করবেন, লো হিটে করলে দেখা যাবে চিকেনের ভিতরে পানিটা ছেড়ে দিবে আর চিকেনটা ড্রাই হয়ে যাবে। আর হাই হিটে করলে হালকা করে ভেজে তারপর তুলে নিলেই চলবে আর জুসি ভাবটা থাকবে। তো চিকেনটাকে আমি তুলে নেওয়ার পরে এই একই তেলের ভিতরে আমি বাদামগুলোকে ভেজে নিব। বাদামগুলো ভাজার ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখবেন যেন এটা বেশি পরিমাণে ভাজা না হয়, এটা যেন হালকা ভাজা হয়, মানে লো হিটে আপনারা এই কাজটা করবেন। বেশি ভাজলে বাদামটা তিতা লাগবে, খেতে তখন ভালো লাগবে না। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিলাম এখানে রসুন। রসুন আমার এক টেবিল চামচের মতো আছে। রসুনটাকে আমি হালকা ভেজে নিব। রসুনটা আমি বেশি পরিমাণে ভাজবো না, তাহলে তিতা হয়ে যাবে। হালকা করে ভেজে এরপর আমি ড্রাই সবজি যেগুলো ছিল, সরি সবজি যেগুলো ছিল সেগুলো দিয়ে দিব। তো সবজির ফার্স্টে আমি এখানে গাজরটা আগে দিব, যেহেতু গাজরটা একটু শক্ত টাইপের হয়ে থাকে, তো এটাকে একটু সফট করার জন্য আমি গাজরটা আগে দিয়ে একটু ভেজে নিব। এগুলোকে বেশিক্ষণ ভাজা যাবে না আসলে, এগুলো হালকা করে ভেজে নিতে হবে যেন একটু হালকা সফট হয়। কোনো সবজি, এখানে আমি যত সবজি ইউজ করছি এটাকে বেশি করে ভাজা যাবে না, তাহলে বেশি নরম হয়ে গেলে সালাদটা ভালো হবে না। হালকা করে জাস্ট ভেজে নিতে হবে। আর এই তো এরপর আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম গুলো। আর এগুলোকে ভাজার পরে আমি হালকা করে হালকা লো হিটে আমি ভাজতেছি, আর যেহেতু আহ বেশি ভাজা যাবে না তাই একটু ঢেকে দিয়েছি যেন একটু সফট হয়ে যায়। আর হালকা একটু পানি দিয়ে নিচ্ছি যেন নিচে লেগে না যায়। তো এই তো এরপর দিয়ে দিচ্ছি আমি সয়া সস, তারপর দিয়ে দিচ্ছি আহ টমেটো সস, এখানে দুই টেবিল চামচ আছে। আর সয়া সসটা আমি এক টেবিল চামচ দিয়েছিলাম। এরপর আমি দিব রেড চিলি সস, এটাও দুই টেবিল চামচের মতো আছে। তারপর দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার, এটা ওয়ান ওয়ান টেবিল স্পুনের মতো আছে। এরপর এটাকে একটু নেড়ে চেড়ে তারপর আমি দিয়ে দিব টমেটো এবং শসা কুচিটা। এটা একটু লাস্টের দিকে দেওয়ার ট্রাই করবেন, কারণ এটা বেশিক্ষণ আপনি কুক করতে পারবেন না, তাহলে এটা বেশি নরম হয়ে যাবে। তো এই তো এই লাস্ট পর্যায়ে আমি এসে চিকেনটা এবং নাটস গুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে জাস্ট মিক্স করে নিব, কারণ আমার সবজিটা হালকা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এগুলোকে লাস্টে আমি দিয়ে তারপর মিক্স করে নামিয়ে নিব। আর এই সালাদটা আমি একটু গ্রেভি টাইপের পছন্দ করি আসলে, এই জন্য আমি তখন একটু পানি ব্যবহার করেছিলাম। আমার কাছে মনে হয় রাইস দিয়ে খেতে তখন এটা ড্রাই থাকলে ভালো লাগবে না, এই জন্য আমি আসলে একটু হালকা পানি দিয়েছিলাম যেন একটু গ্রেভি থাকে আর খেতে ভালো লাগে। আপনারা চাইলে নাও দিতে পারেন।
আর সব শেষে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা অবশ্যই আপনারা চেক করে দেখে তারপর দিবেন, কারণ যেহেতু আমি সস ইউজ করেছি, সসে তো লবণ দেয়াই থাকে, এই জন্য আমি লবণটা লাস্টের দিকে দিয়েছি চেক করে, যখন দেখেছি হ্যাঁ একটু দেয়া লাগবে তখন। আর এরপর আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা সবার লাস্টে দিচ্ছি, ফ্লেভারটা ভালো আসবে। আর যেহেতু সালাদ, তো ধনিয়া পাতা দিলে একটু ভালোই লাগবে। আপনারা চাইলে দিতে পারেন, আর পছন্দ না করলে নাও দিতে পারেন, তবে দিলে ফ্লেভারটা ভালো আসে। এই তো ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি একটু ঢাকা দিয়ে দিব, হালকা জাস্ট। এখন কিন্তু আমার চুলাটা অফ আছে, তো আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার পরে লাস্ট পর্যায়ে আমি এই যে লেবু যেটা ছিল প্রায় দুই টেবিল চামচের মতো হবে, লেবুটা আমি দিয়ে দিচ্ছি। আর লেবুটা অবশ্যই আপনারা লাস্টে দিবেন, একেবারে লাস্টে নামানোর আগে। তো এই তো হয়ে গিয়েছে আমার সালাদটা, আমি এখন জাস্ট নামিয়ে নিব। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।